আমাদের একটা আল্লাহ আছে আমরা হজরত আবু বকর সিদ্দিক দাদি আল্লাহ বংশের মানুষ আলীর বংশের মানুষ আমার সন্তান ফেন্সিরিল খাই ইয়াবা খাই গাঞ্জা খেয়ে আঞ্জা দিয়ে রাস্তার মধ্যে পড়ে থাকবে এটা একটা কথা হলো সম্মানিত হাজিরি আপনার পরিবারটা আপনাকে জান্নাতি করতে হবে আপনার মসজিদের ইমাম সাহেব আপনার পরিবারটা জান্নাতি করে দিতে পারবে না ভাই আপনার ঈদগা ময়দানের ইমাম সাহেব আপনার পরিবারটা জান্নাতি করে দিতে পারবে না আমাদের কাজ হলো আমরা শুধুমাত্র জান্নাতের রাস্তাটা দেখে দিতে পারব জান্নাতে আপনার পরিবারটা জান্দাতি করার দায়িত্ব সম্পূর্ণটা আপনার সুহান বলবেন না আপনার সন্তান কি করছে এই ভাই কথা বলেন না প্লিজ আপনার সন্তান কি করছে আপনার আপনি কি করছেন আপনার স্ত্রী কি করছে আপনার মেয়েটা কোথায় যাচ্ছে কলেজের নামে একটু খোঁজ খবর নিবেন না কোথায় যাচ্ছে আপনার আপনি আসেন কোনো রকম ভাবে বাড়ির থেকে বের হয়ে ওই যে চার স্টলে বসেছেন চার তলে ছাব্বিশশো টাকা মাসে বাকি আপনার একটা ছোট চার স্টলে ছাব্বিশশো টাকা বাকি হয় এটা একটা কথা হলো টিভি দেখতেছেন টেলিভিশন দেখতেছেন চ্যানেল দেখতেছেন একটার পর একটা সিরিজ দেখতেছেন যায় যায় না। আপনার স্ত্রী বাড়িতে কি করছে একবার একবার কম্বলটা উপরে উঠাই একটা একবার স্টার জলসা একবার জি বাংলা কথা বলেন ঠিক কিনা আপনার মেয়েটা প্রাইভেটের নাম করে সন্ধ্যা পর্যন্ত বাহিরে আছে আর আপনার ছেলেটা কি করছে আপনার ছেলেটা ওই যে ব্রিজ কালভাট আছে সামনে একটা ওই কালভাট কালভাটের উপর বসে ব্রিজের উপর বসে বন্ধু বান্ধব সবাই একত্রিত বসে মোবাইল টিপতেছে চারজন মানুষ পরিবারের চার জায়গায় অবস্থান করছে তাহলে আপনার পরিবারটা জান্নাতি অনেক টাকা পয়সা আছে আপনার মনে করেন অনেক টাকা পয়সা আছে সুন্দর একটা বাড়ি তৈরি করতে পারবে কিন্তু টাকা পয়সা থাকলে সুন্দর পরিবার কোনোদিন তৈরি করতে পারবেন না সুন্দর পরিবার তৈরি করার জন্য এরকম কোরআনুল করিম আপনার পরিবারের মধ্যে ঢুকাতে হবে আর এই কোরআনুল করিমের মার্কাজ হচ্ছে এরকম মাদ্রাসা আমি সার ভাবে বলছি আমার ওয়াজ যারা ইউটিউবে দেখেছেন তারা নিশ্চয়ই অবগত আছেন আমি বিষয় ভিত্তিক আলোচনা করি আমি সুরা আহজাবে দুইটি আয়তে কারিমে তেলাউট করেছি এর সানেই কথা বলবো অসংখ্য অগণিত হাদিস থেকে দুটো হাদিস তেলাউট করেছি এর আগে প্রাসঙ্গিক ক্রমে কথাটা বলে দেই ওর আলুল কারিমের সুরা নাহল নামে একটা সূরা আছে এই নাহল সম্পন্ন পরিপূর্ণ একটা সুরা কয়েক খ্রিস্টার একটা সুরা নাহল শব্দের অর্থ হচ্ছে মৌমাছি সুহানাল্লা মৌমাছির নামে একটা পূর্ণাঙ্গ সুরা নাজিল করে দিয়ে আল্লাহ সুলাহানা উতালা পৃথিবীর মানুষকে দিনাজপুরের মানুষকে বিরামপুরের মানুষকে জানাই দিচ্ছে বিরামপুরের মানুষ সুরা নাহল নিয়ে একটু গবেষণা করো এই রকম মাদ্রাসা এখানে শুধু কোরানুল কারিম মুখস্থ করা হয় এরকম নয় কোরআনুল কারিম এখানে গবেষণা করা হয় গবেষণায় ইনস্টিটিউট এ না আল্লাহ বলবেন না। মৌমাসি দিয়ে কোনডাক একটা সুরা নাজিল করে দিয়ে আল্লাহ সোহান আউতালের ঘোষণা বিরামপুরের মানুষ তোমরা একটু গবেষণা করে দেখো মৌমাসি জীবনে কোনো দিন সব জায়গায় বসে না মৌমাছিকে কোনোদিন দেখবেন ফুলের উপর বসবে ফলের উপর বসবে টক জিনিসের উপর বসবে ঝাল জিনিসের উপর বসবে মিষ্টির পাতিলের মধ্যে নেট দিয়ে রাখছে জাল দিয়ে রাখছে হাটে বাজারে তারপর ওখানে মৌমাছি আক্রমণ করে কিন্তু মৌমাছিকে জীবনে কোনোদিন নর্দমায় টয়লেটে প্রসাদখানায় মৌমাছিকে দেখতে পাবেন না এটা মৌমাছির এক নম্বর বৈশিষ্ট্য মৌমাছি মগডালের মধ্যে বসে যেই জায়গা পছন্দ হবে সেই জায়গায় মৌমাছি বসবে পক্ষান্তরে আরেকটা প্রাণী আল্লাহ সুবহানাহু সৃষ্টি করেছেন সেটার নাম হচ্ছে মাছি মাছি কিন্তু দুই জায়গায় বসে ফুলের উপর বসে ফলের উপর বসে খাবার টেবিলে বসে কিন্তু মাছির অন্যতম চরিত্র বৈশিষ্ট্য হলো প্রসাবখানা টয়লেট ছাড়া মাছি কোনোদিন থাকতে পারবে না আর এই মাদ্রাসাটা হলো এটা মৌমাছি চাষ করার জায়গা মৌমাছি চাষ করা হয় এখানে যারা আছে তারা পৃথিবীর মধ্যে রকম মানতা আল্লাহ মাল কর আনা ওয়া আল্লা আল্লাহ রাসুল বলল যেখানে মৌমাছি চাষ করা হয় আর মৌমাছি যারা চাশি তারা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ সন্তান চিৎকার করে বলেন আল্লাহ মুসলমান ভাই রে আমার আশরাফ আলী থানবির রহমতুল্লাহ নাম আপনারা শুনেছেন আমি যখন এই গ্রামের মধ্যে প্রবেশ করি তখন আমার কানের মধ্যে একটা কথা আসলো এই গ্রামটা নাকি আল্লাহর অলিদের একটা গ্রাম আল্লাহর অলিরা অনেকেই শুয়ে আছে এই গ্রামের মধ্যে আলহামদুলিল্লাহ বলেন আশরাফারি থানবি রহমতুল্লাহ জবরদস্ত একজন আল্লাহ ব্যক্তি আমি কিন্তু আলোচনার বিষয়বস্তুটা আপনাদেরকে বুঝাই দিই ভাই তারপরে আলোচনা শুরু করব যখন আপনাদেরকে বলবো অ্যাটেনশন প্লিজ এভরিবডি আলোচনা শুরু করে দিলাম তখন আপনারা বুঝবেন কোন বিষয়টা নিয়ে আলোচনা করছি আশরাফ আলী থানবি রহমতুল্লাহ জবরদস্ত একজন আলেম এদিন বৃদ্ধ মানুষ মাথার মধ্যে পাগড়ি সামনে হেঁটে যায় রাস্তার মধ্যে হেঁটে যায় রাস্তার জঙ্গলের পাশে একজন প্রেমিক আরেকজন প্রেমিকা একজন আরেকজনের কাদের উপর হাত রেখে রোমান্টিক মুহূর্ত কথা বলতেছে যুবক যুবতী এরকম দৃশ্য আমরা দেখি কিনা বলেন মুফতি সাহেব যাই মুহাদ্দিস সাহেব যাই মুফাসসির সাহেব যাই ইমাম সাহেব যাই হাজি সাহেব যাই মুয়াজ্জিন সাহেব যাই মাদ্রাসার মহতামিন সাহেব যাই এরা কোন রকম ভ্রুক্ষেপ করে না কিন্তু একটা কথা স্পষ্ট ভাষাই জানায় দেই মুসলমানদের নির্দিষ্ট কোনো ভালোবাসা দিবস নাই ভাই মুসলমানের নির্দিষ্ট কোনো ভালোবাসা দিবস নামে কোনো দিবস নাই সারা জীবন মুসলমানদের ভালোবাসা দিবস চিৎকার করে বলেন সোবাহ আল্লাহ ভ্যালেন্স টাইমস ডে নামক দিবস আসতেছে আজকে উনত্রিশ তারিখ এই তিরিশ তারিখ একত্রিশ তারিখ রাত বারোটার পর এই দৃশ্য দেখবো আমরা জাতির কপাল পুড়েছে একজনের বাড়িতে আগুন লাগলো পাশ দিয়ে এক লোক গিয়ে ওখানে কেরাসিন ঢেলে দিয়ে সহযোগিতা করছে আপনারা বলেন তো আগুন নিভবে না আরো বাড়বে জাতির কপাল পড়েছে ভ্যালেন্টাইন্স ডে নামক দিবস আমাদের সন্তানরা পালন করে আমাদের এলাকার মধ্যে আছে আপনাদের এলাকার মধ্যে আছে কিনা জানি না বিবাহ উপলক্ষে বিবাহ দিবস বিবাহ বার্ষিকী অথবা বিবাহের দিন সবকিছু অনুষ্ঠান ঠিকঠাক থাকে বরপক্ষ আসবে আসবে সব ঠিকঠাক হিসাব কবুল করা হচ্ছে শরীয়তের কিছু বিধিনিষেধ মেনে হুজুরকে ডেকে নিয়ে এসে কাজী সাহেবকে ডেকে নিয়ে এসে হিসাব কবুল করা হচ্ছে আলহামদুলিল্লাহ সোম্মা আলহামদুলিল্লাহ কিন্তু বিয়ের আগে এবং পরে হলুদের একটা অনুষ্ঠান করা হয় প্রত্যেকটা বাড়িতে কথা বলেন ঠিক কিনা যেটাকে আমি নাম দিয়েছি লাইলাতুল গায়ে হলুদ এটা রাতের বেলা অনুষ্ঠান হয় অনুষ্ঠান কিন্তু আল্লাহ সোহানাউতালার ঘোষণা হলো এটা শিরিক আল্লাহ রাসুলের ঘোষণা হলো এটা শিরিক শিরিকের গুণা কখনো আল্লাহ সোহানাউতালা ক্ষমা করেন না ভ্যালেন্স টাইন্স নামক দিবস একত্রিশ তারিখে ডিসেম্বরের একত্রিশ তারিখে রাত বারোটার পরে যে যুবক ফল তবলা বাজাবে শিষ বাজাবে একটা ফটকা ফুটাবে আপনি জানে নেবেন সেটা হচ্ছে সিরিকের গুড়া কল সিরিক এই দিবসে কোন রকম এরকম কোন কিছু উদযাপন করার কোন অস্তিত্ব ইসলামের মধ্যে নাই আপনি শুধুমাত্র তওবা করবে ইস্তেকফার করবে আল্লাহর কাছে ক্ষমা চাবে দরুদ ইব্রাহিম বেশি বেশি করে পড়বে সুবহানাল্লাহ বলবেন না মুসলমান ভাইরা রে আমার আশরাফ আলী খান বীর রহমাতুল্লাহ আলাইহি মানুষ কিতাব কিতাবের মধ্যে লেখেন কিছুক্ষণ আগে আসমান থেকে টিপটিপ করে বৃষ্টি পড়েছে রাস্তাটা কদমাক্ত ছিল কাদাময় ছিল আশ্রাব আলী থানবির রহমদাল এ বৃদ্ধ মানুষ বয়স্ক মানুষ তিনি বডিটাকে কন্ট্রোল করতে পারে নাই পাটা স্লিপ করে কাদার মধ্যে ধরাস করে পড়ে গেছে কাদার মধ্যে ধরাস করে যখন পড়ে গেছে ময়লা পানি কাদার কিছু সিটানি ওই যে জঙ্গলের ধারে রাস্তার পাশে একজন প্রেমিক এবং প্রেমিকার রোমান্টিক মুহূর্ত কথা বলছিল এই প্রেমিকার গায়ের মধ্যে ওই মেয়েটার গায়ের মধ্যে কাদার কিছু সিটানি লেগে গেছে যুবক এক মুহূর্ত দেরি করল না ওখান থেকে দাঁড়ানো ওখান থেকে বসা জায়গা থেকে দাঁড়িয়ে গেলেন আশরাফ আলী থানবী রহমতুল্লাহ লে বৃদ্ধ মানুষ তিনি সবেমাত্র কাঁথা থেকে হামাগুড়ি খেয়ে দাঁড়িয়ে সোজা হয়েছে সামনের দিকে যাবে তিনি তো দেখতে পারে নাই পিছনে ওই যুবক এসে আশরাফ আলী থানবী রহমতুল্লাহ বিভিন্ন ভাষায় গালিগালাজ শুরু করে দিয়েছে আমাদের রোমান্টিক মুহূর্তটা নষ্ট করলে তুমি কে হে বিভিন্ন ভাষায় গালিগালাজ করতেছে এই যুগের মানুষ যদি হতো তাহলে রাজাকার আলবদর আল সামস বলে গালিগালাজ করতো কথা বলেন ঠিক কি না আশটাফালি তানবীর আহমত তুলনালায় যুবকের দিকে তাকিয়ে আছে ফেলপেল নয়নে তাকিয়ে আছে যুবক নিজের ক্রোধটাকে কন্ট্রোল করতে পারে নাই রাগটাকে কন্ট্রোল করতে পারে নাই আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলাই গলা ধাক্কা দিয়ে অর্ধচন্দ্র দিয়ে সেকেন্ড টাইম দ্বিতীয়বার আবার কাদার মধ্যে ধাক্কা মেরে ফলায় দিয়েছে জিদ কার করে একটু বলুন লাউযুবিল্লাহ সেকেন্ড টাইম ধাক্কা দিয়ে গলা ধাক্কা দিয়ে কাদার মধ্যে ফলায় দিয়েছে আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলাই জবরদস্ত একজন আলেম এ তিনি ওখান থেকে উঠে দাঁড়িয়ে সামনের দিকে অগ্রসর হয়েছে কোনো মানুষের কাছে বিচার দেয়নি কোনো চেয়ারম্যানের কাছে যায় না মেম্বারের কাছে যায় না কারো কাছে যায় নাই স্বয়ং রপ্তেকারী আল্লাহ শুবাহান উলতালার কাছেও কোনো অভিযোগ করে নাই আল্লাওয়ালা ব্যক্তিকে যত আপনি দুঃখ দেন যত কষ্ট দেন না কেন ওনারা কখনো আপনাকে অভিশাপ দিবে না কথা বলেন ঠিকই না মুসলমান ভাইরালে আমার খুব গভীর মনোযোগ দিয়ে শুনবেন আমি কিন্তু আলোচনার বিষয়বস্তু বলছি বলছি কনে পঞ্চাশ পঞ্চাশ নম্বর আয় তেকারি মেতে করেছি এর সামনেই কথা বলবো ইনশাল্লাহ আশরাফালি থানবীর রহমত উল্লালাই কোনো মানুষের কাছে অভিযোগ করে নাই আল্লাহর কাছেও অভিযোগ করে নাই সামনের দিকে অগ্রসর হয় যে যুবতীর কাছে এসে ডাক দে বলতেছে সোনার ময়না পাখি ও আমার প্রাণের পাখি আর এক মুহূর্ত দেরি করো না তাড়াতাড়ি বাড়িতে চলে যাও আমরা ভ্যালেন্টাইন্স ডে নামক দিবস উদযাপন করতে চাই আমরা একত্রিশে ডিসেম্বর উদযাপন করতে চাই আমরা এই মুহূর্তে তোমার দেশটা তুমি পরিবর্তন করে তাড়াতাড়ি চলে আসো আমরা চোদ্দোই ফেব্রুয়ারি উদযাপন করতে চাই ভালোবাসা দিবস উদযাপন করতে চাই না উজবিল্লা বলবেন না যুবক যুবতীর হাত ধরে সবেমাত্র তৎকালীন যুগে যেরকম যানবাহন ছিল মনে করেন রিক্সা হতো ঠেলাগাড়ি রিক্সার ডাকা হলো রিক্সার উপর সবেমাত্র একটা পা রাখবে কে যেন পিছন দিক থেকে এসে গলা ধাক্কা দিয়ে এই যুবতীকে সেকেন্ড টাইম কাদার মধ্যে ফেলায়ে দিয়েছে চিৎকার করে একটু বলুন মার হাবা যুবতী তাড়াতাড়ি করে কাদা থেকে উঠানোর চেষ্টা করছে কিন্তু উঠতে পারে না বারবার বিভিন্ন ভাষায় প্রলাপ করা শুরু করলো বাবারে কে কোথায় আছো আমাকে বাছাও আমার করে মন বলছে আমি মাটিতে নিচের দিকে চলে যাচ্ছি যুবককে অত্যন্ত ভয় লাগছে যুবক তো আর মেয়েটার কাছে যাইতে পারে না আল্লাহর বান্দা যুবক ব্যগতিক একটা পরিস্থিতির মধ্যে পড়ে গেল কি কর্তব্য হয়ে গেল পথচারীরা যারা রাস্তা দিয়ে যাচ্ছিল একজন দুইজন তিনজন পনেরো জন পঁচিশ জন পঞ্চাশ জন দাঁড়িয়ে গেল এর মধ্য থেকে একজন মানুষ পথচারী ডাক দিয়ে বলতেছে যুবক কি ঘটনা গো তাড়াতাড়ি একটু ওপেন সিক্রেট করে আমার সামনে বলো ব্যাপারটা কি কি ঘটনা কেমনে হলো যুবক ডাক দিয়ে বলতেছে এ পথচারীরা ভাইজানেরা ও বাবাজিরাং এলাকার মানুষেরা তোমরা তাকিয়ে দেখো ওই যে কুয়াশাচ্ছন্ন পরিবেশ মেঘাচ্ছন্ন পরিবেশ পাগড়ি পরা একটা বৃদ্ধ মানুষ যায় ওই যে যাচ্ছে ওই যে যাচ্ছে ওই বৃদ্ধ মানুষটা কিছুক্ষণ আগে আমরা প্রেমিক প্রেমিকে এখানে বসেছিলাম কাদার উপর ধরাস করে পড়ে যায় কাদার কিছু ময়লা পানি আমার প্রেমিকার গায়ের মধ্যে লাগছিল আমি রাগটাকে কন্ট্রোল করতে পারি নাই প্রদান্বিত হয়েছি রাগান্বিত হয়েছি আমি গলা ধাক্কা দিয়ে ওই বৃদ্ধ মানুষটাকে কাদার মধ্যে ফেলাই দিয়েছিলাম তারপরে আমার প্রেমিকা বাড়িতে যাবে ইন টাইম রিক্সা থেকে তিনি ধরাশ করে পড়ে গেল এটাই হলো মূল ঘটনা আর কোনো ঘটনা নেই পথচারীর মধ্য থেকে যেই মানুষগুলো আশরাফ আলী থানবির রহমতুল্লাহ চেনেন এমন মানুষ একজন ডাক বলল যুব ও যুব তুমি কি কর্মখণ্ডটাই রে যুবক। তুমি কি জানো এই মানুষটা এই যুগের সর্বশ্রেষ্ঠ এটি এই মানুষটার গলার ধাক্কা দিয়ে তুমি কাদার মধ্যে ফেলাই দিয়েছ না না এই মানুষটা যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করেছে রে যুবক ততক্ষণ পর্যন্ত কেয়ামত যদি হয়ে যায় কেয়ামত পর্যন্ত যদি তোমার আয়ু এবং তোমার প্রেমিকার আয়ু আল্লাহ দান করে কেয়ামত হয়ে যাবে তোমার প্রেমিকা কাদা থেকে দাঁড়াইতে পারবে না আল্লাহু একবার বলে যুবক এক মুহূর্ত দেরি করলেন না কষা দৌড় দিলেন আশরাফ আলী থানবি রহমতুল্লালের সামনে দুই হাত প্রসারিত করে ব্যারিকেড দিয়ে দিলেন আশরাফ আলী থানবি রহমতুল্লালাই তিনি তো আস্তে করে একটু ভয় পেয়েছেন এই যুবক তো গলা ধাক্কা দিয়ে আমাকে কাদার মধ্যে ফেলায় দিয়েছে যুবককে ডাক দিয়ে বলছে যুবক কি ঘটনা ঘটেছে রে যুবক তুমি তো প্রতিশোধ নিয়ে ফেলেছো তারপরে আমার রাস্তাটা প্রতিবদ্ধকতা সৃষ্টি করলে ব্যাপারটা কি একটু খুলে বলো যুবক দদর করে চোখের পানিটা ছেড়ে দিলেন ডাক দে বলতেছেন হুজুর গো বুঝতে করবেন হুজুর কোনোভাবেই আপনার সঙ্গে বেয়াদবি করতে চাই না আমি তো বুঝতে পারি নাই হুজুর আমি চিনতে পারি নাই আপনি যুগের জবরদস্ত এক জোনা দিন আমি বুঝতে পারি নাই চিনতে পারি নাই হুজুর ডাকতে বলতেছে বাবা কি হয়েছে তাড়াতাড়ি খুলে বলো হুজুর গ আমার প্রেমিকা কাদা থেকে কাদার মধ্যে পড়ে গেছে কাদা থেকে আর দাঁড়াইতে পারে না সমস্ত এলাকার মানুষ বলছে আপনি নাকি বর্তোয়া করেছেন আপনি নাকি অভিশাপ দিয়েছেন এই কারণেই আমার প্রেমিকা দাঁড়াইতে পারে না আপনি দয়া করে আল্লাহ রাব্বুল আলমীকে একটু জানাইয়া দেন আমার প্রেমিকা আমার কাদা থেকে যেন উঠে চলে আসে আপনি দয়া করে আমাকে মাফ করে দেন ক্ষমা করে দেন আশরাবালি থানবির রহমতুল্লাহ ডাক দিয়ে বললেন যুবক না না কখনো এটা হতে পারে না আমি তো রব্বে কারিমের দরবারে কোন রকম অভিযোগই করি নাই কোন রকম বর্দাত করার প্রশ্নই আসে না আমার কারণে এমনটি হয় নাই যুবক ডাক দে বলতেছে হুজুর সমস্ত এলাকার মানুষ বলতেছে এই ঘটনাটার কারণেই আমার প্রেমিকা কাদা থেকে পড়ে খাদার মধ্যে পড়ে গেছে আশ্রাফলি থানবির্মালাই মাথা থেকে আসতে করে পাগড়িটা খুলে ফেললেন বাবা পাগড়িটা খুলে ফেলে সবুজ ঘাসের উপর আস্তে করে বিছাইয়া দিলেন যুবককে বললেন ও যুবক আমাকে একটু দুই আদায় করার জন্য তুমি সময় দাও আমি একটু মোরাকাবা করতে চাই মুরাকাবা শব্দের অর্থ ধ্যান করা নামাজের মধ্য দিয়েই আল্লাহ রাব্বুল আলমিনের সাহায্য পাওয়া যায় এই তাই বলে কেউ নাই আল্লাহ বলতেছেন আমার ইবাদত করবে বান্দা এই বিরামপুরের পাগলারা আমার ইবাদত করবে সরাসরি আমার কাছে সাহায্য চাইবে আল্লাহ বলবেন না কোন মাজাদের কাছে সেজদা করে কোন সাহায্য চাওয়া শিরিক মাজার জিয়ারত করবেন মাজারে যিনি শুয়ে আছে ওনাকে যতটুকু সম্মান দিয়ে কথা বলার দরকার ততটুকু সম্মান দিয়ে কথা বলা শরীয়তে জায়েজ কিন্তু মাজার বলার কাছে কোনো কিছু চাওয়া নেই চাইবেন না আপনাদের এলাকার মধ্যে অনেক মাজার আছে আমি জানি শুনেছি আলহামদুলিল্লাহ সোম্মা আলহামদুলিল্লাহ আপনাদের এলাকার মধ্যে আল্লাহ ব্যক্তি এসেছিল আল্লাহ মানুষ এসেছিলো এই কারণেই তো আপনাদের এই সোনার মুখগুলা মদিনার মানুষের মতো একটা জান্নাতি মুখ দেখতে পাচ্ছি চিৎকার করে বলেন আল্লাহ একবার যুবক চুপচাপ বসে পড়লেন আশতাভলি তানবীর রহমতুল্লাহ আলাইহি দুই রাকাত সালাত আদায় করলেন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এভাবে হাত উত্তোলন করে আল্লাহর কাছে সাহায্য চাইলেন আল্লাহ তুমি আমাকে সাহায্য করো আল্লাহ রাব্বুল আলামিন ইলহাম দিয়ে তাকে জানায়ে দিলেন সমস্ত ঘটনা ইলহাম দিয়ে জানতে পারলেন বুঝতে পারলেন মুরাকাবা করলেন আল্লাহর গলিরা বুঝতে পারে আশতাভলি থানবি রহমতুল্লাহ আলাইহি চক্ষু দয় করলেন পাগড়িটা মাথার উপর পেঁচাই নিয়ে যুবককে ডাক দে বলছে যুবক আমি বরদোয়ার কার করার কারণে আমি বরদোয়া করি নাই আমার কারণে এমনটি ঘটনা ঘটে নাই ঘটনাটা অন্য জায়গায় প্যাস লাগছে যুবক যুবক বলতেছে হুজুর কোন জায়গায় প্যাস লাগলো একটু ওপেন করে আমাকে বলেন আল্লাহর বান্দা আশরাফ আলী থানবি চোখের পানিটা ধরে রাখতে পারলেন না বাজান চোখের পানিটা ধরে রাখতে পারলেন না আজকের আলোচনার বিষয়বস্তু কিন্তু আপনাদেরকে এখনই বলে দিচ্ছি কোন বিষয়টা নিয়ে আলোচনা চোখের পানি ধরে রাখতে পারলেন না দিয়ে বললেন ও যুব যুব আমি যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম আমার পাটা স্লিপ করে ধরাশ করে কাদার উপর পড়ে গেলাম কাদার কিছু ময়লা পানি তোমার প্রেমিকার গায়ের মধ্যে লাগলো তুমি রাগটাকে কন্ট্রোল করতে পারলে না কারণ হলো তোমার প্রেমিকাকে তুমি এতই ভালোবাসো এতই মোহাব্বত করো তোমার প্রেমিকার সুখের মধ্যে তুমি সব কিছু দেখতে পাও তোমার প্রেমিকা তোমার কাছে জীবনের চাইতো বেশি দামি এই কারণেই তুমি রাগটাকে কন্ট্রোল করতে পারো নাই তুমি বসা থেকে দাঁড়িয়ে গেছ গলা ধাক্কা দিয়ে আমাকে কাদার মধ্যে ফেলায় দিয়েছো যুবক তোমাদের দুইজনের মধ্যে যেমন রোমান্টিক মুহূর্ত চলছিল আমার হাতের মধ্যে তাজবি ছিল আমার মুখের মধ্যে রহমান নামের জিকির ছিল ওই মুহূর্তে আমার সঙ্গেও আমার প্রেমিকার প্রেম প্রেম খেলা চলছিল ওই মুহূর্তে আমার যে একজন প্রেমিক আছে ওই প্রেমিকার সঙ্গে আমারও প্রেম প্রেম খেলা চলছিল আমাকে যখন গলা ধাক্কা দিয়ে তুমি কাদার মধ্যে খেলাই দিয়েছো। আমার পাগড়ির মধ্যে কাদা লাগছে আমার দাড়ির মধ্যে কাদা লাগছে আমার জুব্বা মুবারকের মধ্যে কাদা লাগছে তোমার প্রেমিকার শরীরের মধ্যে কাদা লাগার কারণে তুমি যেমন সহ্য করতে পারো নাই আমার জুব্বা মুবারকের মধ্যে কাদা লাগার কারণে আমার প্রেমিকাও এটা সহ্য করতে পারে নাই আমার প্রেমিকা সহ্য করতে পারে নাই রে আমি বরদোয়া করি নাই তোমার নামে কোনোরকম রকম লুটিস করি নাই চেয়ারম্যানের কাছে যাই নাই মেম্বারের কাছে যাই নাই কিন্তু আমার প্রেমিকা এটা সহ্য করতে পারে না ও পৃথিবীর মানুষেরা আল্লাহর পাইগাম্বার বলে দিলেন আল্লাহর রসুল্লাহ সাল্লাহু আলি সাল্লাম আর দুনিয়া খুলি কত লেখুম আল্লাহু একবার বলে একজনকে যদি আপনি কন্ট্রাক্ট করতে পারে একজনের যদি গোলামী করতে পারেন একজনের সঙ্গে যদি আপনি বন্ধুত্ব করতে পারে। একজনের যদি আপনি প্রেমিক হতে পারেন আল্লাহ সোহান আউতাল্লা নিজে ঘোষণা করছেন কোরআনুল কারিমের কথা হু আল্লাজি কলা ফিল আরদি আর আল্লাহ একবার বলে পৃথিবীর যা কিছু আছে সব কিছু আপনার পায়ের কাছে এনে জোর করে দেওয়ার দায়িত্ব আমি রব বেকারী সুবহানাল্লাহ বলবেন না আল্লাহ রাসূল পক্ষান্তরে বলে দিল আর দুনিয়া খলিকত لكم ও আনতুম খলিকতুম লিল আপনি যদি সশতার হয়ে যান পৃথিবীর সমস্ত সৃষ্টিকুল আল্লাহ রাব্বুল আলামিন আপনার পায়ের কাছে এসে জোর করে দেওয়ার দায়িত্ব তিনি নিজেই নিয়েছে কিন্তু নামাজ না করলে হবে আমার আলোচনার বিষয়বস্তু হল আল্লাহ সুবাহান তালার সঙ্গে প্রেম প্রেম স্থাপন করা মহাব্বত তৈরি করা আল্লাহসবাহান উতালা বললেন আল্লাহসবাহান আউতাল নিজে ঘোষণা করলেন আমার সঙ্গে যদি কেউ প্রেম করতে চাও কেউ যদি মোহাব্বত তৈরি করতে চাও ভালোবাসা স্থাপন করতে চাও তাহলে সর্বপ্রথম বলে ইন কোন তন্ত্র আল্লাহ হাফ্তা ই হাবিব কুমুল্লাহ ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রাহিম আল্লাহু আকবার বলবেন না আমার পয়গম্বর সঙ্গে محبت তৈরি করো আমার পয়গম্বর সঙ্গে ভালোবাসা তৈরি করো আমার পয়গম্বর এর প্রেমিক হয়ে যাও সুবহানাল্লাহ বলবেন তা